আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সামনে যে গাছটা দেখতেছেন এটা একটা বড় আপেল গাছ। এই গাছটা ইতালিতে বৃক্ষ মেলা থেকে কিনে আনছিলাম। তখন চারাটা ছোটই ছিল গাছটা, কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। গাছটার বয়স প্রায় 5 বছর। মোটামুটি গেছেবারও কিছু আপেল হয়েছিল, তো এইবার মাশাআল্লাহ গেছেবারের থেকে একটু বেশি আপেলের গোটা ধরছে, দেখতেছেন। এই যে এবার আপেল বেশি হবে। মোটামুটি সব ডালেই ফল আছে। গাছটা অনেক বড় হয়ে গেছে। আপেল গাছ, এইসব দেশে আবার আপেল খুব ভালো হয়। এই যে গাছ খুব শখ করে লাগাইছিলাম, তো যাই হোক, নিজের গাছ ফল দেখতেই ভালো লাগে, খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে। দেখছেন অনেক আপেল হয়েছে এবার, অনেক, প্রতি ডালেই আপেলের ছোট ছোট আপেল ধরে আছে, দেখতে সুন্দর লাগতেছে। এই যে নিচেও আছে। আপেলের সাইজগুলো অনেক বড় বড়, অনেক বড় বড় হয়েছে আপেলগুলো। তো বাসার পাশেই এই গাছগুলো আমি রোপণ করছি। এমন দুই চারটা ফল গাছ থাকলে ভালোই লাগে। নিজের গাছের ফল দেখতেও ভালো লাগে, আবার মাঝে মাঝে পেরে খাইতে আরও বেশি মজা। সবাই যদি বাসার আশেপাশে জায়গা থাকে এরকম দুই চারটা ফল গাছ লাগাবেন, তাহলে যেটা বাজার থেকে কিনে খাবেন আর আপনার নিজের গাছের ফল নিজে পেরে বা দেখতে বা খেতে, ওইটা অন্যরকম একটা স্বাদ বা অন্যরকম একটা অনুভূতি, নিজের ফল গাছ।
গাছটা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এবছর ভালোই আপেল ধরছে। ইনশাল্লাহ আপনাদেরকে ছোট ছোট আপেল দেখাইলাম। নেক্সটে আবার আরেকটা ভিডিও করব যখন আরেকটু বড় হবে। তো সেই ভিডিও যদি দেখতে চান অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আপেল অবস্থা কেমন, কারণ এখনও অনেক ছোট ছোট দেখতেছেন। এটাই আমার আপেল গাছ, এটা পুরা গাছটা। ওকে, আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফিজ।